মাছ পেয়েছি পাগল। আমি সরকার দেখতে পারবো না। ধরিস বেটা।
ওই শালা ভিডিও করে থামো থামো।
ওরে বাবা রে।
আমার দাও।
জিও লেল পেলে লে, জিও লেল পেলে লে।
এটা এটি বলছি।
হাট।
থাকতে পারে খালি হাত।
এবারে গাড়ি মাছের জারিতে মরণ।
কই পাইছি কই আছে কই কই
কি গো মাছ কি গো? হ্যাঁ
আসসালামু আলাইকুম, চলে আসছে আমরা নতুন একটি গ্রামীণ মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আমরা এই পানিগুলা প্রথমে মেশিন দিয়ে ছেঁচে নিব, তারপরে হাত দিয়ে মাছ ধরবো। বন্ধুরা আমাদের সাথে থাকুন, অনেক মজা হবে।
অনেক মজা হবে,
বন্ধুরা এই যে দেখুন, এগুলা ঘিরতে ঘিরতে একটা মাছ পেয়ে গেছি, টাকি মাছ।
এই নালাটিতে মাছ ধরার জন্য আমরা প্রথমেই নালাটির দুই পাশে মাটি দিয়ে বাঁধ দিয়ে নিচ্ছি, যেন এই পাশের পানি ওই পাশে যেতে না পারে। কারণ এই নালাটি আমরা সেলো মেশিন ব্যবহার করে আমরা পানিটা সেচবো, তারপরে আমরা মাছ ধরবো। এর জন্য আমরা একে অপরের সাহায্য করে নালাগুলো আমরা সুন্দরভাবে ঘিরে দিচ্ছি। বাঁধ দেওয়া শেষ হতে আমাদের মাঝে একজন গিয়ে সেলো মেশিনের জাল পাইপ নিয়ে চলে আসলো। এই জাল পাইপটা ফিটিং করে মেশিনের সাথে আমরা পানিগুলো সেচে নেব। মেশিন স্টার্ট দেওয়ার পরেই পানি ওঠা শুরু করলো। তারপরে আমরা কিছুক্ষণ সেখানে বসে অপেক্ষা করছিলাম যে কখন পানিটা সেচা হবে, তারপরে আমরা মাছ মারবো। এই যে দেখুন পানি সেচা চলছে, আমরা অপেক্ষা করছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই পানিটা সেচা হয়ে গেলো, তারপরে আমরা মাছ ধরা শুরু করলাম।
পানি আছে আর একগুল দিতে হবে, লাফ মারবে দেখি সুপার চলে যাবে।
ওকে ধরতে হবে। পরে ধরা
একই ধর আগে লাফ মারি চলে যাবে পারে।
পা খাদের মধ্যে সব মাছগুলো ঢোকা দি পরে।
এই জঙ্গল দিলি।
এইদিকে দেখাই,
এদিকে দেখা।
মাছ পেয়েছি পাগল।
মাছ দশ জন ব্যস্ত থাকে, সেটা এগুলা টান দে।
আমি সরকার দেখতে পারবো না। ধরিস বেটা।
ওই শালা ভিডিও করে থামো থামো।
আমার দাও।
জিও লেল পেলে লে, জিও লেল পেলে লে।
এই বয়ম পড়ি যাচ্ছে মেরে দিয়ে।
এই বয়মে বয়মে তিনটি চারটি কই মাছ ছিল, কেটা ফেলা দি।
খুশো না স্যার।
মানে এই মাছ ধরে তুই মাছ ধরে ইনশাআল্লাহ।
খালি মেরে দিবি।
বেটা করেছি অভাব নাই।
আমার ধরা হয়ে গেছে।
সিসি ওটা তো কিছুই হয়নি মাছে।
হাতি দিছে না কেউ? আরে শক্তি না খাটালে কোন দিন এগুলি উঠে নাকি?
পঁয়ত্রিশ মিনিট পর
চলে গেছে গাছ। হাট
এটা এটি বলছি থাকতে পারে, খালি হাংটা খালি বাড়াবে একটু মেলা মাছ আছে।
হাট এটা বেটা এই শরীরটা তো আমার হাত থেকে ছিটে গেছে, এবারে ছিটে গেছে।
না বলে
গাড়ি মাছের জারিতে মরণ।
বাইরে একটা
কাটে।
আরে আমার কাটি ফেলাও না গো।
কি হলো?
তুমি কুয়াতে জঙ্গল
ঠিক আছে ঠিক আছে। গেল মাছটা।
ওই হাসিতে কাটে একটা মাছ দিকে। এই আসলে বাইরে বের কর।
আচ্ছা আচ্ছা ধরেছি ধরেছি।
হাতে কামড় মারবে।
আচ্ছা এই বয়মটা কই?
এ কই পাইছি কই, এই যে এটা কই কই।
পরিষ্কার করে জঙ্গল দেখো খালি।
মামা জঙ্গল ওই কোনার দিলে ভালো হতো না?
আই লাও এ কই মাছ দে ইয়াটা দে, গামলাটা দে।
হাসি সাবধান করলো। এই আল্লাহ পা ঢুকে গেছে, উঠতে মনে যাচ্ছে না গো।
মাছগুলো একটু ধুই থুইস, কাদা কাদা অবস্থা থুইস নি।
কি গো মাছ কি গো? হ্যাঁ এই যে দর্শক আমার চেহারাটা দেখো।
এই থো সিয়াম।
জিও
ওটা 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 একটা জিওল জিওল পাকা জিওল তো।
এই যে কি রে
কামন না?
এই লাও লে লে লে
দাও দাও দাও।
আলো এটা মাছ দেখছে।
মাছ আছে না?
এরা দুটি দুই হাতে তুলেছে পাগল।
টিয়া কামাল যে কলসি তো ভালো মাছ আছে, কলসি বেলে
মামা
এই খালি সময় নাই, সময় নাই কিচ্ছে।
এই রাখ রাখ
মায়ের মতো কিন্তু বড় মাছ মারলে হবে না।
একটা দেখ
বান্দাল মান্দালে রিক্সে আছি, হ্যাঁ হ্যাঁ।
বড় লেলো দে। লাড়ু লাড়ু করে দিস উপরে একবার টেঙ্গা মারো।
এই বড় মাছ কিন্তু কাদা তল থাকছে আমি দিনো। ধরে তো এটা অখর ধরে আর
কই
ভিডিও করো একটা মাছ মার প্রথম।
আরে এখানে তো দেখলু রে। আরে বড় মাছ,
বিশাল বিশাল মাছ,
বড় বড় মাছ।
ধরে ধরে
দাও তুমি ওটি দাও।
মাছ চিকেন মাছকে
শাস্তি দিলাম পলার লোক আমার হাতে কি
ও উপরে কোতি আছে ঠ্যাঙ্গের মধ্যে, ঠ্যাঙ্গের মধ্যে
মাছ না
মাছ কিন্তু আছে, কাদার মধ্যে মাছ আছে। বালতিটা
এই উপরে কোতি মামুন, গ্যাস লাইট।
আরে উপরে রে ওখানে।
এই জিও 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 জিও।
আরে থাল দে থাল দে।
আবার হাত দিয়ে মেরেছি, হলো না মারতে পারি বেটা।
মুস্তাকিনের প্যান্টের
মধ্যে হবে।
ও বেটা
কি ও বেটা পায়ে
পায়ে পেড়িস বেটা, নরম দেখি তুই তুলি কি রে।
ওর
পকেটের মধ্যে
না খাই মরছি আর সন্ধ্যাবেলা খবর নিতে আসছে, পানি খাওয়া লাগবে না।
ওই দিঘা।
খাওয়াইতেও পারছে না
খাওয়াতেও পারছে না।
খাওয়াইতেও পারলাম না।
এই শালা কাকা।
বেটা ইমন ইমন
এটা জিও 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 বেটা।
ভয় পাচ্ছিস কে? আমরা সবাই একটা করে খাই।
দে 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 হবে না।
ঢেলে লাও।
লে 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 বয় মেলে তো। দে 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 মামুন বয় দে।
খাবে আবার খাবে। পাগল ছেলে।
এটা বেটা জিও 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 এর মধ্যে এর মধ্যে।
কাদা সব ঢুকাই দাও, কি হবে?
আরে কিরা হাত দে।
এই দে এখানে একটা জিও।
বুঝলাম না ভাই।
একটা বড় মাছ
আমি তোমার দাদি
এই আস্তে
আস্তে মার।
এই তলে ঘুরা।
ওটা জিওল। জিওল জিওল।
কই কই
কে শুনছে কার কথা? মামাকে তখন লিখতেছিল।
আজ গাইস, পাওয়া গেছে একেবারে পোল্ট্রি মাছ।
এই বেলাতে কি ভালো একটা কাটা
এই কতল, তুমি কথা করো।
যন্ত্রণা করলো খালি।
আমার তো সেটা পড়েই গেছে।
তুই তো এমনি পড়ে যাচ্ছিস রে।
হাসি তো খুব নাই, ললিয়ে পাঁচটি কোপা কেটে দেবো, হাসি টাকা না তাই কোপটা মানু না ভাই করে ভালো।
এভাবেই মাছ ধরতে ধরতে আমরা বেশ কিছু মাছ পেয়ে গেছি। এদিকে সন্ধ্যার আজানও দিয়ে দিয়েছে, তো আমরা চিন্তা করছি এখনই আমরা চলে যাব। আমাদের মাছ ধরা প্রায় শেষের দিকে। আমরা সকলেই সকলের জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এভাবেই আমাদের আপাতত আজকের মাছ ধরা শেষ হলো। এখন আমরা মাছগুলো নিয়ে সবাই নিজেদের মতো করে ভাগাভাগি করে নেব। চলেন আপনাদেরকে সেগুলো দেখাই। এই দেখুন গাইস, আমরা প্রায় আধা বালতির মতো মাছ পেয়ে গেছি। এই মাছগুলো এখন আমরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেব। তার আগে আমরা মাছগুলো থেকে কাদা আলাদা করবো, এর জন্য আমরা ধুয়ে নেব। দেখুন আমরা এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। বেশ কিছু আমরা মাছ পেয়েছি। দুপুরের পরে গিয়ে আমরা অনেক মাছ পেয়েছি অল্প সময়ের মধ্যে। সেই জায়গাতে অনেক মাছ ছিল। আমাদের মধ্যে একজন এখন সব মাছগুলো ভাগ করে দিবে। এই দেখুন আমরা বেশ কিছু বড় বড় মাছ পেয়েছি। একটি বড় শোল মাছ পেয়েছি, অনেক বড় একটি, প্রায় এক কেজির মতো ওজন হবে। বেশ কিছু টাকি মাছও পেয়েছি। আর এখানে খুচরো কিছু সব রকমের মাছ মিক্স রয়েছে, কই, টাকি, শিং। এই যে দেখুন আমার হাতে যে মাছটি দেখছেন এটা আমাদের সব থেকে বড় মাছটি। অনেক বড় একটি মাছ পেয়েছি, যে মাছটি আমি নিয়েছি, অনেক বড় একটি মাছ। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আর আর আমাদের উৎসাহ দেওয়ার জন্য। ধন্যবাদ।